Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমার পীর বলতে কি বুঝি আমরা? মানুষ পীরের কাছে মুরিদ হয় কেন? মুরিদ না হলে কি সমস্যা হবে কিনা?
পীর বলতে তো আমাদের দেশে সেটা উনি বোঝার কথা, তিনি বোঝার কথা যে পীর বলতে আমাদের দেশে এক ধরনের বুজুর্গ বা দিন ইসলামের ধারক বাহক লোক বোঝানো হয়। আর এদের ক্ষেত্রে দুইটা দিক আমরা লক্ষ্য করি।
জি
এক একটা দিক হলো যারা ইসলামের বিধিবিধান, ফরজ বিধিবিধান, ভালো পূর্ণ বিধিবিধানগুলো পালন করেন, আর এক দল এটা পালন করেন না, তারপরও তারা পীর সমাজে আছে, যেমন নামাজও পড়ে না হয়তো, হ্যাঁ, এবং পুরুষ মহিলা একত্র করে তাদের জিকিরের আড্ডা থাকে।
জি অনেক পীর তো ন্যাংটাও আছে।
হ্যাঁ, ল্যাংটা পীরও আছে, আবার ল্যাংটা পীরের দরবার নামেও নাকি একটা দরবার আছে বাংলাদেশে।
জি জি আছে চাঁদপুরে।
তো এই ধরনের বিভিন্ন ধরনের আছে। অতএব আমরা এই ব্যাপারে ইন্ডিকেট করতে পারতেছি না যে কে ভালো আর কে মন্দ।
জি
তবে কিছু পীর দেখা যায় খুব কম, যারা সঠিকভাবে কোরআন হাদিসের পথে থাকার চেষ্টা করেন।
জি
হ্যাঁ, এই ধরনের। এখন তিনি পীরের মুরিদ হবেন কিনা এটা তার ব্যক্তিগত ব্যাপার, তাকে দিন ইসলাম বুঝে শুনে আমল করতে হবে।
জি।
এখন পীরের কাছে এটা পাবেন কিনা সেটা তার দেখার বিষয়।